মৌসুমের শেষে হলেও জেলেদের জালে ধরা পড়ছে রূপালী ইলিশ। তবে মাছ ধরার নিষেধাজ্ঞার সময় ঘনিয়ে আসায় দুশ্চিন্তায় জেলেরা। সময় পিছিয়ে না দিলে না মানার হুমকি দিয়েছে তারা। আর ক্রেতাদের অভিযোগ, শারদীয় দুর্গাপূজা আর অবরোধ একই সময় হয়, ইলিশের দাম নাগালের বাইরে। ভোলা থেকে আফজাল হোসেনের পাঠানো রিপোর্ট।
বছরের শুরুতে ভোলার মেঘনা ও তেঁতুলিয়া নদীতে ইলিশের দেখা পাননি জেলেরা। তবে মৌসুমের শেষে এসে জেলেদের জাল ভরে ধরা পড়ছে রূপালী ইলিশ। এতেই যেন হতাশা কেটে আশার আলো দেখছেন মেঘনাপাড়ের জেলেরা। জেলার মাছঘাটগুলোতে ইলিশ বিক্রির হাঁকডাকে মুখরিত হয়ে উঠেছে। এতে জেলেদের মুখে হাসি ফুটলেও ক্রেতাদের মুখ ভার। পর্যাপ্ত ইলিশ পেলেও দাম নাগালের বাইরে। ফলে ইলিশ কিনতে এসে শেষ পর্যন্ত খালি হাতে ফিরছে অনেক ক্রেতা।
মাছ কেনার জন্য আসছি, কিন্তু এখন অতিরিক্ত দাম দেখে জন্য আমরা কিনতে পারতেছি না।
মাছের দামটা একমাত্র কারণ হলে এখন অভিযান কাছে গেছে, মনে করেন বাইশ দিন অভিযান, সবাই মাছ কম বেশি কিনতেছে, এই কারণে একটু দামটা বাড়তি।
জেলেদের একদিকে যেমন মাছ পাওয়ার আনন্দ, অন্যদিকে তেমনি চিন্তা বেড়েছে মাছ ধরার নিষেধাজ্ঞা নিয়ে। বলছেন, সরকার যাচাই বাছাই না করেই ইলিশ সহ সব ধরনের মাছ ধরা নিষিদ্ধ করেছে।
তারা আগে তেরো তারিখে দিছে, এখন তেরো তারিখে দোক, চার তারিখে তারা ঘোষণা দিবে, সেটা তো কোনো কথা না। অভিযান
পরীক্ষা নিরীক্ষা না করে সরকার অবরোধ দিয়ে দিচ্ছে। গত বছর অবরোধ ছিল তেরোই অক্টোবর, এবার চারই অক্টোবর দেওয়াতে আমরা হতাশাগ্রস্ত।
তবে মৎস্য অফিস বলছে, পরীক্ষা নিরীক্ষা করেই মা ইলিশ রক্ষায় তেইশ দিনের মাছ ধরার নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে।
বিশেষজ্ঞ প্যানেল তারা বিভিন্ন তথ্যপত্র বিশ্লেষণ করে এই সময়সীমাটা নির্ধারণ করে থাকে। তো এটা আসলে ফিক্স না, প্রতি বছরই এটা পরিবর্তন হয়। তো এবার যেহেতু আমাদের এই সময়সীমার জন্য প্রজ্ঞাপন হয়ে গেছে, আমরা সেই অনুযায়ী আমাদের পরবর্তী প্রয়োজনীয় পদক্ষেপ আমরা গ্রহণ করব।
আগামী চার অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত মাছ ধরা নিষেধাজ্ঞা দিয়েছে সরকার। N T V news desk.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, দশ হাজার টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি। তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক।
এই চুপ।
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে?
পাঁচ হাজার টাকা লাগবে।